বনির নির্বাচন প্রচারে গিয়ে ভাইয়ের মৃত্যু। আপনারা ঠিকই শুনেছেন, গত উনত্রিশে এপ্রিল বনির প্রচারে গিয়ে, বোন সাধনার নির্বাচন প্রচারে গিয়ে ভাই দেবু রায়ের মৃত্যু, অটোরিক্সার সাথে ধাক্কা লাগে। গতকাল রাত্রে দেড় ঘটিকায় উনি ওনা ওনার মৃত্যু হয়। আজ ওনার মরদেহ ওনার বাসগৃহে নিয়ে আনা হয়। তো সবাই ওনার শেষ যাত্রাতে হিন্দু মুসলিম সবাই একত্রিত হয়ে ওনার শেষ যাত্রাতে সামিল হন। কিন্তু কথাটা হলো, এখানে স্থানীয় অনেক মানুষ সেখানে উপস্থিত ছিলেন। ওনার বোন সাধনা, ওনার ভাই, ওনার এক কন্যা সন্তানকে রেখে তিনি লাশ নিঃশ্বাস ত্যাগ করেন। আপনারা বিস্তারিত সেই প্রতিবেদন Rajnagar Today পেজের পর্দায় দেখতে থাকুন।
এটাই হলো ভারতবর্ষ সত্যিকারই। আজকে একটা প্রমাণ হলো, গত উনত্রিশে এপ্রিল সড়ক দুর্ঘটনায় দেবু রায়ের সড়ক দুর্ঘটনায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছিলেন শিলচর মেডিকেল। ওনার গতকাল রাত্রে দু একটা আড়াইটার মধ্যে ওনার মৃত্যু হয়েছিল। কিন্তু যখন ওনার মরদেহ ওনার বাড়িতে নিয়ে আনা হয় ছান্নিঘাট, দক্ষিণ দোলাই ছান্নিঘাট জিপিতে থিমাতায়, তখন একটা দশ নিদর্শ একটা চিত্র আপনাদের সম্মুখে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এটাই হলো ভারতবর্ষ। কেননা ওনার শেষ যাত্রাতে আমরা দেখতে পেয়েছি হিন্দু মুসলিম সবাই একত্রিত হয়ে লাশ যাত্রাতে ওনার সাথে ছিলেন। দেবু রায় কেমন ব্যক্তি ছিলেন সেটা প্রমাণ আমার দিতে হবে না, এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখলে বুঝতে পারবেন যে কেন দেবু রায়ের কথা আমরা ভারতীয় জনতা পার্টির একজন অনেক পুরানা একজন সক্রিয় একজন কর্মী ছিলেন। সেটা সেখানে দোলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস, ভূষণ পাল, সুশঙ্কর পাল, বিবেকানন্দ দাস, কুটন দে সহ আমাদের নরসিংপুর মণ্ডলের সভাপতি সঞ্জয় কৈরি সহ সাধারণ সম্পাদক প্রীতিশ চন্দ্র দাস এবং এখানের স্থানীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন তারাও এখানে উপস্থিত ছিলেন। তো আমি আপনাদের সম্মুখে বিস্তারিত চিত্র তুলে ধরেছি, আপনারা দেখতে থাকুন।
মধ্যে থেকে চলে গেছে। গত উনত্রিশ তারিখ বনের প্রচার কার্যে যাওয়ার সময় স্কুটি এবং বাইকের সংঘর্ষে উনি ইনজিওর্ড হওয়ার পর ইনজিওর্ড হয়েছে, তারপর মেডিকেল নিয়ে তিন দিন রয়েছে মেডিকেলে। আজকে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। শুধু দেবকুমার রায় এতদ অঞ্চলের একজন ভারতীয় জনতা পার্টির সৈনিক ছিলেন।
নরসিংপুর ব্লক, ধলাই সমষ্টি, কাছাড় জেলা। দেবকুমার রায় আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন। দেবকুমার রায় চান্নিঘাট নিবাসী ও ভারতীয় জনতা পার্টি দীর্ঘদিনের এই সৈনিক আমাদের ভারতীয় জনতা পার্টির উত্থান হয়েছে এই অঞ্চলে, আর তার মধ্যে দেবকুমার রায় অন্যতম আছেন। এই অঞ্চলে ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করার জন্য যেভাবে প্রয়াস নিয়েছেন, আজকে তার কথা আমরা সবাই স্মরণ করছি। ও আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে উনত্রিশ তারিখ।